বাড়ি আর পুরনো গাছপালা, বন জঙ্গল মানেই ভূতের আড্ডাখানা। ছোটবেলা থেকেই আমরা এটাই শুনে এসেছি। এখন প্রশ্ন হলো, আসলেই কি আমরা যেসব ভূতের গল্প আমাদের মুরব্বীদের কাছে শুনতাম সেগুলো কি সত্যি, নাকি নিছক কাহিনী মাত্র? এরকমই শীতকালে মতলব উপর উত্তর উপজেলার এক গ্রামের বাড়ি গল্প এটা। সময়টা ছিল তখন 1995 সাল। রফিক সাহেবের ছোট মেয়ে আমেনা, পুতুলের মতো মেয়েটি যেন বাতাসের আগে আগে দৌড়ে বেড়ায়। বড় বড় চোখ দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখে ধনাগোদার নদীর ঢেউ আর নদীর উপরের দূরের গ্রাম। কত কি প্রশ্ন করে সে, আর ভূতের গল্প শুনতে খুব ভালোবাসে। বাবার কাছে, মায়ের কাছে, দাদুর কাছে একটাই আবদার, ভূতের গল্প শুনবে। আমেনার বাবা মা দুজনেই পেশায় শিক্ষক। আমেনার বাবা ভূতের গল্প বলতে ভালোবাসেন, কিন্তু আমেনার দাদির কাছে আছে ভূতের গল্পের ঝুলি। সেই ঝুলি থেকে যত গল্প বের হতে চায়, তখন আমেনা তন্ময় হয়ে ওঠে সেই গল্প শোনে। আমেনার বার্ষিক পরীক্ষা শেষ, তাই শীতের ছুটিতে দাদা বাড়ি গেছে। ওর ফুফাতো বোন মণি, সিফা ও সুমনাও আসছে। দাঁড়িয়ে বান্দা গোল্লা ছুট, ছিউড়ি, পাঁচ গুট্টি খেলে ভালোই সময় কাটছে তার। আর সন্ধে হলেই ওরা গুটি গুটি মেরে দাদিমার কাছে একটা জিনিস দেখতে চায়, আর তা হলো পুকুর পাড়ের নেটায় মাছ পড়ল কিনা। গ্রামের বাড়িতে পুকুর পাড় মানেই ভূতের আড্ডাখানা। পুকুর পাড়ের পশ্চিম পাশে একটা বড় তুলা গাছ আছে, সেটাই নাকি ভূতের আস্তানা। তবু চোখ বন্ধ করে হ্যারিকেন নিয়ে ওদের মাছ দেখতে যাওয়া তো চাই।
ওই তুলো গাছটায় নাকি কত রকমের ভূত পেতনি থাকে, মেছো ভূত, পিঠে ভূত, আরও কত ভূত। পুকুর পাড়ে রানু ফুফুদের যে উঁচু ভিটে আছে, সেখান থেকে বেশ কটা পুরনো গাছ আছে, সেখানে নাকি দিনের বেলাও ভূত পেতনি দেখা যায়। আমেনাদের দাদাবাড়ি চারপাশ দিয়ে এত ভূত আস্তানা যে সন্ধে হতেই গ্রামটা যেন আধি ভৌতিক হয়ে যায়। আজ আমেনার দাদি পিঠে ভাজবে, তারই প্রস্তুতি চলছে। ঢেকিতে আটা কোটা হচ্ছে, গাছ থেকে নারকেল পাড়া হয়েছে। দাদা মিয়া সুজাতপুর বাজার থেকে নতুন আখের নতুন গুড় এনেছে। পিঠে বানানো মানেই একটা তো মহোৎসব, মহা উৎসব। এ গ্রামে সন্ধ্যের পর কেউ আর মাছ ভাজে না। এখান থেকে নাকি মেছো ভূতের বড় উৎপাত। কেউ মাছ ভাজতে গেলেই নাকি সুযোগ বুঝে মেছো ভূতের বউ গিয়ে ভাজা মাছ চুরি করে আনবেই। তাই কেউ রাতের বেলা মাছ ভাজে না। আমিনার দাদি আবার খুব সাহসী। সবাই বলে তার সাথে নাকি ভূত পেতনিদের যোগাযোগ আছে, ভূতেরা নাকি তার কোনো ক্ষতি করবে না। দাদি অবশ্য রাতের বেলায় ওদের নাম মুখে আনেন না, ছদ্মবেশে ডাকেন। দাদিকে এ ব্যাপারে জিজ্ঞেস করলে খালি মুচকি মুচকি হাসেন। আমিনার দাদি সেদিন পিঠে ভাজেন, অনেক পিঠে ভাজেন। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবার জন্য পিঠে ভাজেন। 8-10 কেজি চালের পিঠে ভাজেন। তাই সব কাজ শেষ করে সবাইকে রাতের খাবার খাইয়ে দাইয়ে তারপর পিঠে ভাজতে বসেন অনেক রাতে। এরপর পিঠে ভাজতে ভাজতে সকাল হয়ে যায়। রান্নাঘরের চালে টপ টপ করে শিশির পড়তে থাকে, আর তার তালে তালে দাদিমা পিঠে ভাজেন। সবাই বলে আমেনার দাদি নাকি ভূত পেতনিদেরও পিঠে খেতে দেন, তাই তাদের জন্য পিঠে ভাজেন। কেউ কেউ বলে দাদিমার শাশুড়ি নাকি এক পেতনি খুব খারাপ ব্যবহার করেছিল, তাই পেতনি অভিশাপ দিয়েছিল। সেই অভিশাপ কাটানোর জন্যই পিয়ার দিদি ভূত পেতনিদের সাথে সখ্যতা গড়ে তুলেছে। পিয়ার দাদি পিঠে ভেজে চলেছেন।
আর তাকে সাহায্য করছেন আমেনার মা। পাশে চার বোন পিঠে ভাজা দেখছে। পিঠা কতটা ফুলল তা নিয়ে চলছে বিস্তর গবেষণা। পিঠে না ফুললেও দাদিমা বলে, এই তোর গাল ফুলিয়ে বস, না হলে তোর পিঠে ফুলবে না। অমনি চারজন বোন, মানে চার বোন গাল ফুলিয়ে রাখে। ওরা দাদিমাকে জিজ্ঞেস করছে, আচ্ছা কি করেছিল বড় মা পেতনির সাথে, একটু বলো না। দাদিমা বললেন, এই এসব এখন বলিস না। ওরা বলে, বলো না বলো না এই সেই কাহিনী। অবশেষে দাদিমা বলে, এরকম দিনে বড় মা পিঠে ভাজছিলেন। হঠাৎ দেখেন এক ছোট বউ এসে নাকি সুরে বলছে, পিঠে দে, পিঠে দে, পিঠে দে। অমনি বড় মা পিঠে ভাজার গরম তেল সেই বউয়ের হাতে তেলে দিয়েছিল। তখন সেই বউ গরম তেলের ছ্যাঁকা খেয়ে দৌড়াতে থাকে আর কাঁদতে কাঁদতে অভিশাপ দেয়। আসলে ওটা বউ ছিল না, ছিল তুলা গাছের পেতনি। বউয়ের সাজে পিঠে চাইতে এসছিল। দাদিমা বলেন, তার কাছে যারা আসেন তারা গভীর রাতে পিঠে নিতে আসেন। তাদের জন্য দাদিমা নতুন মাটির হাঁড়িতে পিঠে রাখেন। এইসব বলতে বলতে হঠাৎ আমেনা চিৎকার করে বলল, মানে চিৎকার করে উঠল। মণি ভয়ে গোঁ গোঁ করছে, সিফা অজ্ঞান হয়ে যায়। সুমনা ছিল ওদের মধ্যে বয়সে বড়। কিছু বুঝে বুঝে ওঠার আগেই একটা ছোট্ট কালো বাচ্চা এসে লোমশ হাত পাতল রান্নাঘরের জানলায়। আর কিছু ওদের মনে নেই। পরদিন দেখে তুলা গাছের পাশে দাদিমার নতুন মাটির হাঁড়িটা পড়ে আছে। সেই থেকে ওরা আর পুকুরে যায় না। এই ঘটনার এক বছর পর দাদিমা হঠাৎ মারা যায়। তার ঘাড় মটকানো লাশটি পুকুর ঘাটে যে তুলা গাছের পাশে পাওয়া যায়। আমেনা এই রাতের কথা এখনো ভোলেনি। ওই রাতে যা হয়েছিল সেটা ভেবে এখনো ভয় লার।
দাদির মৃত্যুটা এখনো তার কাছে রহস্যজনক মনে হয়। হয়তো বড় মা যে ভুলটা করেছিল তারই মাসুল দাদির মৃত্যু হলো। কে জানে কি হয়েছিল সেদিন দাদির সাথে। ভূতেরা কি আসলেই এত নির্দয় হয়? আসলেই হয়?